কুমড়ো ফুলের বড়া তো আমরা প্রায় বাড়িতে খেয়েই থাকি, কিন্তু কুমড়ো ফুল দিয়ে এরকম একটা সুস্বাদু বাটার রেসিপি একদিন বাড়িতে তৈরি করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে এই রেসিপি কুমড়ো ফুল বাটা। আমি এখানে বেশ কয়েকটা কুমড়ো ফুল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন পেছনে সবুজ বোটাটা আমি কেটে ফেলে দেব। দেখুন, আমি একটা ছুরি দিয়ে পেছনের বোটাটা কেটে ফেলে দিয়েছি। এখন কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল বসিয়ে দিয়েছি। আর এই রেসিপির জন্য তেলটা সর্ষের তেলই ব্যবহার করবেন। এই তেলটা গরম হয়ে গেলে কুমড়ো ফুলগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। এখন বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। দেখুন, কুমড়ো ফুল থেকে কিন্তু বেশ খানিকটা জল বেরিয়েছে। এই জলটা যতক্ষণ শুকিয়ে না যাবে ততক্ষণ কিন্তু নাড়াচাড়া করে যেতে হবে। আমি এখানে 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর আপনাদের দেখাচ্ছি। দেখুন, জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। আরও 2 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। এরকম শুকনো যখন হয়ে আসবে আমি কড়াই থেকে তুলে নেব। কড়াইতে আবারও 2 চামচ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে বেশ খানিকটা কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিলাম বেশ খানিকটা রসুন আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। একটা মাঝারি সাইজের গোটা রসুনের অর্ধেক রসুন নিয়েছি আর 6টা কাঁচা লঙ্কা নিয়েছি। এখন একটু লাল লাল করে ভেজে নেব। তবে ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, নয়তো কালো জিরেগুলো কিন্তু পুড়ে যেতে পারে। আর ঝালটা কম বেশি করে আপনারা আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করবেন। যখন দেখবেন এরকম লাল হয়ে এসছে রসুনগুলো আর কাঁচা লঙ্কাটাও ভাজা হয়ে গেছে, তখন তুলে নিয়েছি। একটা প্লেটে ছড়িয়ে রেখেছি এভাবে যাতে ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা মিক্সির ছোটো জার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম কুমড়ো ফুলগুলোকে, রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা আর যে এক্সট্রা তেলটা ছিল সেই তেলটাও দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ মতো লবণ আর সামান্য পরিমাণ চিনি। তবে মিষ্টিটা কম বেশি করে আপনারা প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবেন। এবার জল ছাড়া পেস্ট করে নিয়েছি। দেখুন কত সুন্দর পেস্ট হয়ে গেছে। এবার একটা প্লেটে পরিমাণ মতো তুলে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল। এবার তেলটাকেও বেশ একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তবে এই যে কাঁচা সর্ষের তেলটা ব্যবহার করেছি, এটা একটু পরিমাণে বেশি ব্যবহার করবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এবার গরম ভাতের সাথে পরিবেশন করুন। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের কুমড়ো ফুল বাটার রেসিপি। একবার হলেও বাড়িতে এইভাবে তৈরি করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। একবার তৈরি করলে আবারও বারবার তৈরি করার মন চাইবে, এতটাই সুস্বাদু হয়। আর ভিডিওটি ভালো লাগলে আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।